উন্নয়ন।
অবসর সময়ে বেড়াতে গিয়েছিলাম পটুয়াখালী জেলা সদরের একটু বাইরে। সেখানে যাওয়ার পথে এই রাস্তাটি চোখে পড়ল। আগের দিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তার মাঝখানে মাঝখানে বড় বড় গর্তে ব্যাপক পরিমাণ পানি জমে আছে। আর এই কারণে ড্রাইভারদের চলতে ফিরতে আরও বেশি কষ্ট হচ্ছে। পায়ে হেঁটে চলা পথচারী এবং বিভিন্ন প্রকারের যানবাহনে যারা এই রাস্তা পারাপার হচ্ছেন তাদের মুখ বিতৃষ্ণায় ভরে গেছে। ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এই রাস্তাটি অরক্ষিত বিপজ্জনক অবস্থায় 2 বছর থেকে পড়ে আছে। কোনোভাবেই কন্ট্রাক্টর কর্তৃপক্ষ এই রাস্তাটির সংস্কারের কাজে হাত দিচ্ছে না। 3 মিনিট 1.5 থেকে 2 কিলোমিটারের এই রাস্তাটি স্বাভাবিকভাবে পার হতে 3 মিনিটের মতো সময় লাগার কথা, যেখানে 15 থেকে 20 মিনিট লেগে যাচ্ছে।
এই গাড়ি ঘোড়ার ড্রাইভারদের ভোগান্তি দেখে, আর যাত্রীদের ভোগান্তি তো আছে।